নমস্কার বন্ধুরা, Any Medical চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি প্রথমবার ওয়াচ করছেন এই ভিডিওটি, তাহলে আপনাদের জানানোর উদ্দেশ্যে বলে থাকি যে আমি প্রতিদিন এই চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি, স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আলোচনা করে থাকি। স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন বিষয়ে যেমন আলোচনা করি, পাশাপাশি সেগুলোকে সমস্যার সমাধানের জন্য কিছু ঘরোয়া টোটকার কথাও আমি কিন্তু বলে থাকি। তো অনেক সময় দেখা যায় যে কিছু কিছু সময় দেখবেন ওষুধ খেয়ে কাজ করছে না, অথচ অনেক সময় দেখা যায় যে ভুরি ভুরি ওষুধ খাচ্ছেন কিন্তু ওষুধে কাজ করছে না। জানেনই তো আপনারা সকলে, এখনকার দিনে দাঁড়িয়ে আর বলতে হবে না যে মেডিসিন খেয়ে আমাদের একদিকে যেমন প্রচুর বেনিফিট হয়, এক একটা রোগ যেমন হু হু করে সেরে যাচ্ছে, সেরকম তার কিন্তু একটা রিয়াকশান কিন্তু শরীরে থেকেই যাচ্ছে। আপনারা প্রত্যেকটি এই বিষয়ে ওয়াচ করবেন, প্রত্যেককেই এই বিষয়ে ওয়াচ করবেন যে মেডিসিন খেয়ে দেখবেন আমরা একটা রোগ যেমন সারিয়ে তুলছি, সেরকম পাশাপাশি আরেকটি রোগ এসে কিন্তু বাসা বাঁধছে। এই ব্যাপারটা কিন্তু একটু ভালো করে ফলো আপ করলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের কিন্তু দেখুন অনেক সময় দেখা যায় যে ফুড সাপ্লিমেন্ট যদি আমরা গ্রহণ করি, দেখবেন আমাদের শরীরে অনেক উপকার হয়। টক্সিন তো ক্লিয়ার হয়। আমরা যে মেডিসিনগুলো দৈনন্দিন খাচ্ছি, যেমন ধরুন সুগারের ওষুধ আমাদের খেতেই হয়। প্রত্যেকটা ছটা বাড়িতে যদি আমি দেখি, ছটা বাড়ির কথা বলছি, তার মধ্যে তিন চারটে বাড়ির খবর নিয়ে দেখবেন যে সেখানে যদি দুজন কি তিনজন চারজন ধরুন ফ্যামিলি মেম্বার আছেন, তার মধ্যে অন্তত আপনি একটা অন্তত মানুষ খুঁজে পাবেন যার শরীরে সুগার বা কারোর হাইপার টেনশন, কারোর থাইরয়েড, এই ধরনের সমস্যা বা অ্যালার্জির সমস্যা, এই ধরনের সমস্যায় তারা ভুগছেনই। যেভাবে এই সমস্যাগুলো হু হু করে বেড়ে চলেছে, দারুণভাবে কিন্তু আমাদের ক্ষতিগ্রস্ত করছে পুরো শরীরকে, এবং একটা রোগ সারাতে গিয়ে আরেকটা রোগ বাসা বাঁধছে। এই যে সুগারের যে সমস্ত ওষুধগুলো থাকে, দেখবেন আপনি যারা খবর নিয়ে একটু দেখবেন, যাদের বাড়িতে ডায়াবেটিসের পেশেন্ট আছে তারা দেখবেন সকালে প্রতিদিনই একটা করে ওষুধ খান। গ্যাস হওয়ার, গ্যাস হয়ে যাচ্ছে প্রচণ্ড, তাই গ্যাস কমাবার জন্য, অ্যাসিডিটির জন্য একটা করে অ্যান্টাসিড তাদের এসেন্সিয়াল। অনেকেই বলেন আমাকে ফোন করে, দিদি একটা অ্যান্টাসিড ছাড়া কিন্তু কাজই চলছে না।
তার মানে অনেকের কিন্তু কি হয় জানেন, এই ওষুধগুলো খেতে খেতে ক্রমাগত বহুদিন চলতে চলতে দেখবেন তাদের কি হয়, মানে তাদের টক্সিন শরীরে প্রচণ্ড জমে যায়। অনেককেই দেখবেন পাশাপাশি অনেকের দেখবেন একটা সোয়েলিং ভাব চলে এসছে পুরো শরীরে, অর্থাৎ তাদের কি হচ্ছে, টক্সিনটা শরীরে জমা পড়ে যাচ্ছে। টক্সিনটা ক্লিয়ার করতে হবেই, এটা কিন্তু মাস্ট। আর টক্সিন ক্লিয়ার করার জন্য ফুড সাপ্লিমেন্ট খেতেই হবে। ফুড সাপ্লিমেন্ট খাওয়ার এক অনেক বেনিফিট আছে, যেমন আপনি যে রোগটার জন্য খাচ্ছেন সেই রোগটা তো সেরেই যাবে, তার সাথে আপনার কি হবে, শরীর থেকে টক্সিনটা ক্লিয়ার হয়ে যাবে। এই জন্যই আমি কিন্তু ফুড সাপ্লিমেন্টের কথাটা প্রতিটা ভিডিওতেই বলে থাকি, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে। মহিলারা তো বাড়িতে যারা রয়েছেন, মানে হাউস ওয়াইফ, তারা বাড়ির এত কাজ করেন, কাজ সামাল দেওয়ার পরে তাদের নিজেদের খাওয়া দাওয়া তো ঠিক থাকেই না, তার সাথে তারা টাইম মেনটেন করে জলও খেতে পারেন না এবং তাদের শরীরে বিভিন্ন সমস্যা হয়ে থাকে। এইরকমই ভাবে আমাদের চলতে হয় এবং এটা তো স্বাভাবিক ব্যাপার, এটা থাকবেই, এইটা মানিয়ে নিয়েই আমাদের চলতে হবে। ওই জন্য মহিলাদের উদ্দেশ্যেই আমি বলছি, দেখবেন তিরিশ পের হওয়ার পরেই তারা বিভিন্ন রোগে আক্রান্ত হন, বিশেষ করে যারা আক্রান্ত হয়ে থাকেন ক্যালসিয়ামের অভাব দেখবেন প্রতিটি মহিলারই রয়েছে। তো আপনারা মহিলাদের যাদের সমস্যা রয়েছে, এই যে ক্যালসিয়াম জনিত সমস্যা, পুরো বছর ধরে খেতে হবে সেটা নয়, মাসে তিনটে মাস আপনি ভিগভিট ক্যালসিয়াম, জিঙ্ক, ম্যাগনেসিয়াম থাকবে, প্লাস এই ক্যালসিয়াম ট্যাবলেটটি সেবন করতে দেখুন, আপনি কিন্তু প্রচুর বেনিফিট পাবেন। পুরো বছর, সারা বছর খেতে হবে না, আপনার এটা আপনি তিন মাস সেবন করতে পারেন, এতে করে দারুণ উপকার পাবেন। এবং আমি যে কোন ভিগভিট ম্যাগনেসিয়াম প্লাস জিঙ্কের কথা বলছি সেটা কিন্তু আমাকে একটু দেখিয়েই কিনবেন। আমি জানি যারাই এই ভিডিওটা ওয়াচ করছেন তাদের বাড়িতে একজন হলেও তাদের বাড়িতে হাঁটু ব্যথা, কোমর ব্যথার সমস্যা নেই এমন কিন্তু মানুষ নেই, থাকবেনই। বাড়িতে বয়স্ক ব্যক্তি যারা রয়েছে তাদেরও থাকবে। তাই এই ক্যাপসুলটা কিন্তু আপনাদের সেবন করা অত্যন্ত প্রয়োজনীয়। এটা কিন্তু কোনো ওষুধ নয়, এটা ফুড সাপ্লিমেন্ট, এটা কোনো ক্ষতি করে না। যারা মহিলারা বাড়িতে ঠিকঠাক বাড়িতে কাজ করছেন, ওয়ার্কিং লেডি, তারা কাজের চাপে নিজের খাবার তো ঠিক টাইমে খেতেই পারেন না এবং যা খাচ্ছেন সেটা ঠিক মতন হজম করতে পারছেন না, এরকম সমস্যা হয়। সেই জন্য ফুড সাপ্লিমেন্ট অ্যাপ্লাই করুন এবং যে ওষুধটা আপনাকে ডক্টর প্রেসক্রাইব করে দিয়েছে অবশ্যই খান, সেগুলো তো খেতেই হবে। আমি ওষুধ খেতে বারণ করছি না, প্রতিটা ভিডিওতেই বলে থাকি যে কোনো শরীরে সমস্যা হলে আপনারা ডক্টরের সাথে কনসাল্ট করুন, তিনি যেভাবে অ্যাডভাইস করবেন আপনারা সেইভাবেই চলবেন। তো আজকের এই ভিডিওটি আমার মূল ভিডিও হচ্ছে আজকের যে এখন যে সমস্যাটা ইদানিং দেখা দিয়েছে, চোখ ওঠার সমস্যা।
কনজাংটিভাইটিসের সমস্যা, এমনি যদি আমরা একটু আমাদের যেটা ঘরোয়া চলতি কথায় বলে থাকি, জয় বাংলা যেটা আমরা বলে থাকি, এখন দেখছি বাড়িতে বাড়িতে এই সমস্যা। তাই আজকের এই ভিডিওটা আমার বানানো, একদম ঘরোয়া টোটকাই আপনার কিন্তু জয় বাংলা সেরে যাবে। কনজাংটিভা চোখের একদম মানে সামনের দিকের আস্তরণ, এখানে প্রদাহ হয়, জ্বালা করে, তখন আমরা এটাকে বলি কনজাংটিভাইটিস। একে পিঙ্ক আইও বলা হয়ে থাকে। তো এটা কিন্তু কনজাংটিভাইটিস হওয়ার কিন্তু কিছু কারণ আছে, যাই কারণ থাকুক আপনারা ভয় পাবেন না। কনজাংটিভাইটিসের কিন্তু ঘরোয়া টোটকায় একদম আপনি সমস্যার সমাধান কিন্তু পেয়ে যাবেন। দেখুন, একটি প্রচলিত কথা আছে যে যাদের জয় বাংলা হয়েছে তাদের দিকে তাকানো যাবে না, তাদের দিকে তাকালেই আপনারও জয় বাংলা হয়ে যাবে। এই বিশ্বাস, এই কথাটি একদমই করবেন না। ইভেন এই কথাটা বলার অর্থ আমি আপনাকে ভালো করে ক্লিয়ার করে দিই, যারা যাদের কনজাংটিভাইটিস হয়েছে, যাদের চোখ উঠেছে, তারা একই ড্রপ বা কেউ মলম ব্যবহার করছেন, সেটা মানে পরিবারে যদি একাধিক সদস্য থাকে তারা ব্যবহার করবেন না। মানে একজন রুগীর যে মলম ব্যবহার করছেন বা যে ড্রপ ব্যবহার করছেন উনি ব্যবহার করবেন। ওনার যদি জিনিসপত্রগুলো যদি অন্য বাড়ির পারিবারিক অন্য পরিবারে যারা সদস্য রয়েছেন তারা যদি ব্যবহার করেন, অনায়াসে তাদের মধ্যে এই জিনিসটা সংক্রামিত হয়ে যায়, তখন উনিও সমস্যায় পড়েন। তাই যার এই রোগটি হয়েছে তার জিনিসপত্রগুলো এই টাইমে একটু আলাদা রাখা খুবই ভালো। যদি একই ড্রপ একই মলম পরিবারের সকলেই ব্যবহার করে থাকেন, এতে ক্রস ইনফেকশন হওয়ার কিন্তু সম্ভাবনা থেকে যায়। এই বিষয়ে আমাদের একটু ছোট্ট করে জানা উচিত। কনজাংটিভাইটিস আসলে দুই প্রকার, একটা হলো ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিস আর ভাইরাল কনজাংটিভাইটিস। দেখুন, এতে করে দেখা যায় যেটা ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিসই বেশি হয়। অবশ্যই আপনার জয় বাংলা হলে যদি একটু বেশি সমস্যা হয় আপনি অবশ্যই ডক্টরের কাছে যাবেন, এটা তো মাস্ট, যেতেই হবে। যে দুই দিন তিন দিন যাচ্ছে, সমস্যা বেশি বেড়ে যাচ্ছে, আপনি বাড়িতে বসে থাকবেন না। কারণ চোখ হচ্ছে আমাদের শরীরের মানে সবচেয়ে মানে ইম্পর্টেন্ট একটা পার্ট বলতে পারেন, মানে অঙ্গ আমাদের শরীরের, যা দিয়ে আমরা এই পৃথিবীর সুন্দর দৃশ্য অনুভব করে থাকি এবং খুবই সেন্সিটিভ। এর এর কিন্তু কোনো অবহেলা করা যাবে না। তাই সমস্যা যদি বেশি থাকে একজন ভালো আই স্পেশালিস্টকে দেখিয়ে নিতে পারেন। এবার এটা ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিস না ভাইরাল কনজাংটিভাইটিস সেটা কিন্তু একজন চিকিৎসকের কাছেই যেই আপনি জানতে পারবেন এবং ওনার কাছেই এটা কিন্তু উনি ক্লিয়ার করে আপনাকে উনি কিন্তু এটা বুঝতে পারবেন, একমাত্র একজন ডক্টরই বুঝতে পারবেন যে এটা ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিস না ভাইরাল কনজাংটিভাইটিস, এটা ওনার পক্ষেই বোঝা সম্ভব। সুতরাং চোখের সমস্যা যদি বেশি হচ্ছে অবশ্যই ডক্টরের কাছে যান। এই টাইমটাতে আমি প্রচুরভাবে মানে এই সমস্ত রুগী দেখতে পাচ্ছি, তাই এই ভিডিওটি আজকে বানিয়েছি। যদি পারেন এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, কারণ জানেনই তো যে শেয়ার করলে কেয়ারও করা হয়, আপনার দ্বারা অন্যরাও কিন্তু উপকৃত হবেন। কিভাবে জানেন? এই ভিডিওটা যদি ওনার কাছে পৌঁছে যায় যার এই সমস্যাটি রয়েছে, তিনি কিন্তু বুঝতে পারবেন বিষয়টি। ডক্টরের কাছে যাচ্ছেন না, অপেক্ষা করছেন, বসে থাকছেন, তিনিও কিন্তু এই ভিডিওটি দেখে ডক্টরের কাছে যেতে পারবেন। ওই যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে চশমা ব্যবহার করবেন, কারণ যে সমস্ত ভাইরাস বা ব্যাকটেরিয়া বাতাসের দ্বারা সংক্রমিত হয়, বাতাসের দ্বারা সংক্রমিত হয়, তাদের থেকে বলতেই পারেন এই সময় একটু বেশি সুরক্ষা পাওয়া যায়। যারা চশমা ব্যবহার করেন তারা কিন্তু সুরক্ষিত থাকেন। তাদের চোখ উঠেছে তাদের কয়েকটা বিষয় একটুকু মানতে হবে এবং অন্যদেরকেও কিন্তু এই বিষয়টি জানতেও হবে আর মেনেও চলতে হবে। এই যে কথাগুলো বলছি এগুলোর মাধ্যমেই কিন্তু এই চোখ উঠো বিষয়টিকে ঠেকাতে পারেন, কারণ না হলে একজনের হলেই পরিবারের প্রত্যেকের হবে। ব্যাপারটা হচ্ছে যখন আপনি চোখ যার উঠেছে, যখন আপনি এতে কি হয়, জ্বালা করে, চোখে ব্যথা হয়, চোখ দিয়ে জল পড়ে, তো সেই সময় ঠান্ডা জলে কাপড় ভিজিয়ে সেটা ঠান্ডা সেক নিলে চোখে অনেকখানি আরাম মেলে। সরাসরি চোখে চোখে হাত দিতে যাবেন না, চোখ তো চুলকাবেই স্বাভাবিক, চোখ চুলকালেই যে হাত দেবেন সরাসরি তেমন নয়। গরম জল করে সেটা ঠান্ডা হলে চোখ পরিষ্কার করার জন্য বলছি পদ্ধতিটি, জল গরম করে ঠান্ডা করে তাতে পরিষ্কার কাপড় ভিজিয়ে বা যদি তুলো থাকে তুলো দিয়ে চোখ পরিষ্কার করতে পারেন। এতে কিন্তু আপনার চোখও পরিষ্কার হবে এবং হাত সরাসরি দিবেন না। এবং যে ব্যক্তিটি আক্রান্ত হয়েছেন হাত কিন্তু ধুবেন, সাবান দিয়ে হাত ধোবেন, কারণ আপনি যেহেতু আপনার নিজের চোখ পরিষ্কার করছেন তাই হাতে যেমন কোনো জীবাণু না থাকে। চোখ উঠেছে তার বালিশ, রুমাল এবং বেডশিট ব্যবহার অন্য কেউ করবেন না। এগুলো প্রতিদিন বালিশ প্রতিদিন রোদে দিবেন, বালিশের ওয়ার্ড, বেডশিট, রুমাল, গামছা তিনি যেটাই ব্যবহার করছেন সেগুলো প্রতিদিন ভালো করে ওয়াশ করবেন। এটা মানতেই হবে। ওই একই জিনিসে সকলে ব্যবহার করলে এটা অসুবিধে হয়। আবার যেই চোখটাতে আপনার কনজাংটিভাইটিসের সমস্যা এসেছে ওই চোখটা অন্য চোখটা দু মানে হাত দেওয়ার সময় মানে দুটো চোখ পরিষ্কার করার জন্য দুটো রুমাল ব্যবহার করবেন, আলাদা আলাদা রুমাল ব্যবহার করবেন, একই রুমাল অন্য চোখে আবার লাগাতে যাবেন না। এবং যদি দেখা যায় যে চোখের সমস্যা খুবই বেড়ে গেছে, সাত থেকে চোদ্দ দিন পর্যন্ত এটা স্থায়ী হতে পারে, চোখের সমস্যা তো এর মধ্যে বাড়তেই পারে। যদি সমস্যা বেড়ে যায় অবশ্যই আই স্পেশালিস্টকে দেখান, তিনি যে মলম বা I drop দিবেন, কিছু অ্যান্টিবায়োটিক ওষুধ দিবেন, সেগুলো যেমনভাবে খাওয়ার দরকার উনি বলবেন, তার অ্যাডভাইস মতন খাবেন। তিনি যে ড্রপটা দিবেন কিভাবে লাগাতে হবে উনি বলে দিবেন, সেইভাবে ব্যবহার করবেন। আর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে চোখে ড্রপ লাগানোর আগে এবং পরে ভালো করে হাত ধুয়ে নেবেন। যদি অন্য কেউ আপনার এই পরিচর্যা করে থাকেন তাহলে তার উদ্দেশ্যে বলে থাকি, আপনি ড্রপটি যখন রোগীকে লাগিয়ে দিবেন তখন আগে এবং পরে ভালো করে হাত ধুয়ে তারপরে ড্রপটা লাগিয়ে দেবেন। এইভাবে এই কয়েকটা নিয়ম মানলেই কিন্তু ঠিক হয়ে যাবে। এবং চোখে জলের ঝাপটা নেবেন, সব থেকে বড় কথা। এতে করেই কিন্তু এই যে চোখ ওঠার সমস্যা, এমন কিছু বড় সমস্যা নেই, এমনিতেই কিন্তু ভালো হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটি আমি এই নিয়েই বানিয়েছিলাম, কনজাংটিভাইটিস নিয়ে, যেটা এখন সবথেকে বড় সমস্যা। এখন প্রতি বাড়িতে বাড়িতে দেখা যাচ্ছে, শুধু যে এই সিজনে হয় এমন নয়, বছরের যে কোনো সময় যে কোনো মানুষের যে কোনো বয়সের মানুষের ক্ষেত্রেই কিন্তু এই রোগটি হতেই পারে। হলে কি করবেন সেই বিষয়টি জানা দেওয়ার জন্যই কিন্তু আমার এই আজকের ভিডিওটি ক্রিয়েট করা। আপনাদের কাছে কতটা হেল্পফুল হলো আমাকে কমেন্ট সেকশানে লিখুন, আমি অবশ্যই উত্তর দেব। প্রশ্নের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই কিন্তু জানাবেন। আপ ঈশ্বরের কাছে আপনাদের সকলের শারীরিক সুস্থতার কামনা করে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর পরের দিন দেখা হবে নতুন কোনো টপিকের সাথে।